তারা বাংলাদেশকে পশ্চিমাদের সংস্কৃতি ঢুকাতে চাচ্ছে। তাদের ওই সংস্কারের ভিতরে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি কিছু সংস্কার নিয়ে কথা বলবো যেগুলা সমাজের সাথে সাংঘর্ষিক, কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, আমাদের নারীদেরকে ধ্বংসের মুখে ধাবিত করছে। ওই জাতি যত উন্নত, যে জাতির নারীরা সবচেয়ে উন্নত, ওই জাতি সবচেয়ে শক্তিশালী, যে জাতির মহিলারা আল্লাহওয়ালা। মহিলারা যদি আল্লাহওয়ালা হয়, মহিলারা যদি তাকওয়াবতী নারী হয়, ওই এলাকায়, ওই বাড়িতে, ওই ঘরে আল্লাহওয়ালা পয়দা হবে, বুজুর্গ পয়দা হবে, ঠিক না? আপনি দেখেন না, আগের দিনের আমাদের মারা কত পর্দাসীন ছিল, ঠিক না বাবা? আগের দিনের মায়েরা পর্দাসীন ছিল, তাকওয়াবতী ছিল, নামাজ, কালমা, কোরআন তেলাওয়াত, কত ইবাদত তারা করত। ইবাদতের উসিলায়, পর্দাসীনতার উসিলায় আল্লাহ তাআলা তাদের ঘরের ভিতরে, তাদের গর্ভের ভিতরে আব্দুল কাদের জিলানীর মতন, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতন, মুজাদ্দিদ আলফে সানির মতন বড় বড় বুজুর্গ পয়দা দিয়েছে। কিন্তু এখন কয়জন আছে বলেন? কয়জন আল্লাহওয়ালা পয়দা হচ্ছে? নামকান আল্লাহওয়ালা হচ্ছে। ওই পশ্চিমারা উঠে পড়ে লেগেছে, যদি আমরা মুসলিম সমাজে, যদি আমরা ধর্ম ভিত্তিক এই সমাজের ভিতরে নারীদেরকে যদি ঘর থেকে বের করতে পারি, নারীদেরকে যদি পশ্চিমা কালচারগুলো ঢুকাতে পারি, তাহলে আমরা এই নারীদেরকে ধ্বংস করতে পারলেই আর ওই আল্লাহওয়ালা পয়দা হবে না, ভালো মানুষ পয়দা হবে না। এই পুরো দেশটাকে ধ্বংস করে নারীত্ববাদী করা হবে, পুরো দেশটাকে ধ্বংস করে পশ্চিমা কালচার ঢুকানো হবে। বলুন না, নাউজুবিল্লাহ। তারা প্রতি সরকার না বলে উৎপেতে বসে থাকে। খেয়াল করেন, এক নাম্বার হচ্ছে নারী সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে, 11তম অধ্যায়ের ভিতরে ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারী সম্পত্তির সমান ভাগ পাবে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকারী নিশ্চিত করতে হবে। হিন্দু এবং মুসলিম উত্তরাধিকারী আইন সংশোধন করা জরুরি। তারা বলতেছে সম্পত্তির এই উত্তরাধিকারী ডাইরেক্ট কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। তারা বলতেছে পুরুষ যে সম্পত্তি পাবে, নারী ঠিক একই সম্পত্তি পাবে। এটা কি নারীদেরকে সম্মান বাড়াইছে না কমাইছে? সম্মান কমাইছে, অবশ্যই কমাইছে।
একজন নারী, খেয়াল করেন, একজন নারী কয়জন থেকে পায়? নিজের বাবা থেকে সম্পত্তি পায়, যদি বড় ভাই থাকে বড় ভাই থেকে পায়, স্বামী থেকে পায়, নিজের সন্তান থেকে পায়। বাবা, বড় ভাই, স্বামী, সন্তান, চারজনের কাছ থেকে পায়। কয়জন? চারজন। আর পুরুষ মাত্র একজনের কাছ থেকে পায়, তার বাবার সম্পত্তি পায়, ঠিক না? পুরুষ কি তার শ্বশুর বাড়ির সম্পত্তি পায়? পায় না। তাহলে আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান বেশি দিছে না কম দিছে? বেশি দিছে আল্লাহ। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নারীদেরকে সম্মানিত করেছে আল্লাহ এবং তার রাসূল। আর এই নারীবাদীরা, তারা নারীদের অধিকার নামে, নারীদের অধিকার দাবি নাম দিয়ে নারীদেরকে ধ্বংস করে যাচ্ছে, নারী জাতিকে সম্মান নষ্ট করে দিতে যাচ্ছে। তারা বলতেছে নারী এবং পুরুষের সমান অধিকার, নারী যতটুকু সম্পত্তি পাবে, ভাই যতটুকু সম্পত্তি পাবে, বোনও ততটুকু পাবে। বলুন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা সূরা নিসার 11 নম্বর আয়াতে বলেছেন, লিজ্জাকিরি মিসলুল হাজ্জিল উনসায়াইনি। আল্লাহ তাআলা বলেছেন, একজন পুরুষের জন্য দুইজন নারীর অংশ। একজন পুরুষ যে সম্পত্তি পাবে, দুইজন নারী এই সম্পত্তি পাবে। এটার আইনটা কার? জোরে বলেন, আইনটা কার? আল্লাহ। আর তারা বলতেছে, না, এটা হবে না। এটা অন্য হিন্দু ধর্মের ভিতরে, তাদের ভিতরে আছে। দ্বিতীয় নম্বরে আসেন, প্রতিবেদনের ভিতরে পঞ্চম অধ্যায়ের ভিতরে আছে, পঞ্চম অধ্যায়ের খ অনুচ্ছেদের ভিতরে আছে জন্ম, মৃত্যু, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাক, স্থানীয় সরকার প্রতিষ্ঠা এবং কাজী অফিসের মাধ্যমে যাচাইয়ের জন্য বিনিময়ে ডিজিটাল অ্যাক্সের ব্যবস্থা করা, যাতে কম বয়সের বিবাহ এবং বহু বিবাহ রোধ করা যায়। বলুন না নাউজুবিল্লাহ। এটাও কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, তোমার মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবে, ছেলে যখন উপযুক্ত হয়ে যাবে, সামর্থ্য থাকলে বিয়ে দিয়ে দাও, বিয়ে করিয়ে দাও। এই বিধানটা কার? আল্লাহ। মেয়ে যখন তোমার মেয়ে উপযুক্ত হয়ে যাবে, প্রথম হাইজ হবে, তখন থেকে মেয়ে বিয়ের উপযুক্ত, বিয়ে দিয়ে দাও। এটা আল্লাহর রসুলের বিধান, আল্লাহর বিধান। আর বাল্য বিবাহের নাম দিয়ে জেনার দিকে ধাবিত করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনার বাল্য বিবাহ কাকে বলেন? একটা মেয়ে 16 বছর বয়সে বিয়ে দিলে আপনি বাল্য বিবাহ বলতেছেন, আর ওই মেয়েটা পার্কের চিপায় চাপায় বসে হোটেলে গিয়ে পুরুষের সাথে মেলামেশা করতেছে, পার্কে গিয়ে অবাধে অবৈধ প্রেম লীলা করতেছে, আপনি ওই সময় তাদেরকে বাহবা দিচ্ছেন, সিনেমা, নাটক সিনেমার মাধ্যমে তাদেরকে উৎসাহিত করছেন একদিকে, আরেকদিকে বাল্য বিবাহের নামে যৌনতার আলোচনা করতেছেন।
এটা ইসলাম সমর্থন করে না। এরপর আসুন বহু বিবাহর কথা, একের অধিক বিয়ে রাষ্ট্রীয়ভাবে আইন করার জন্য বলতেছে তারা। তারা ডক্টর ইউনূসের কাছে লিপিবদ্ধ জমা দিয়েছেন যে রাষ্ট্রীয়ভাবে আইন করেন, কেউ যাতে দুই বিবাহ না করে। যার বউ মারা গেছে সে কি করবে বলেন না বাবা? যার বউ মারা গেছে সে বিয়ে করতো না? তাহলে এই আইনটা কি প্রণয়ন করা যায়? তারা বলতেছে বহু বিবাহ বন্ধ করতে হবে কিভাবে? সরকার, স্থানীয় সরকারের মাধ্যমে। অনেকে তো অনেক জায়গায় করে, রাষ্ট্রের ভিতরে এই প্রান্তে, দেশের এই প্রান্তে করলে ওই প্রান্তের খবর নাই। যদি স্থানীয় সরকারের মাধ্যমে এটা বিচার ব্যবস্থা করা হয়, তাহলে এটা বন্ধ করা যাবে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন,
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع।
আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তোমাদের মধ্যে যেসব নারীকে তোমরা পছন্দ করো, তাদের মধ্য থেকে দুই অথবা তিন অথবা চারজনকে বিয়ে করো। কয়টা বিয়ের কথা? চারটা। এরপর আবার আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমাদের সামর্থ্য থাকে, ন্যায় বিচার করতে পারো, ন্যায় ইনসাফ করতে পারো, তাহলে তোমরা করো। আর যদি সামর্থ্য না থাকে, তাহলে একটি যথেষ্ট। আল্লাহ কিন্তু এখানে একটির কথা আগে বলে নাই, খেয়াল করেছেন কিনা? আল্লাহ ওয়াহিদ এটা আগে বলে নাই, আল্লাহ প্রথমে শুরু করেছেন দুইটা দিয়ে। সুবহানাল্লাহ বলেন না? মাসনা, দুইটা দিয়ে শুরু করেছেন। সামর্থ্য থাকলে দুইটা করো, সামর্থ্য থাকলে কয়টা? দুইটা। আর সামর্থ্য নাই, এক্কেবারে সামর্থ্য নাই, ইজ্জত করবার দরকার নাই। এটা বলেছেন কে? আল্লাহ। শুধু তাহলে আল্লাহ রসুল কি বলেছেন শুনেন। আবার এটার সমাধান আল্লাহ রসুল করে দিয়েছেন। শরীয়তের গড, শরীয়তের প্রণেতা একমাত্র আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাজিয়েছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দো জাহানের বাদশা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, يا معشر الشباب، يا معشر الشباب، من استطاع الباءة فليتزوجوا فإنه। আল্লাহর হাবিব বলেন, তোমাদের কাছে যাদের সামর্থ্য রয়েছে তারা বিয়ে করো। বিয়ের সামর্থ্য যাদের রয়েছে, শারীরিক, মানসিক, আর্থিক সামর্থ্য যাদের রয়েছে, তারা বিয়ে করে নাও। তোমাদের জন্য ফরজ করা হয়েছে, বিয়ে করে নাও। কারণটি কেন? কেন? বিয়ে যদি তোমরা করো, তোমাদের দৃষ্টিকে সংযত হয়ে যাবে। বিয়ে যদি তোমরা করো, ফালিয়াতাজাওয়াজু ফাইন্নাহু, তোমাদের লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে।
কে বলেছেন? রাসূল বলেছেন, বিয়ে ফরজ হলে তাড়াতাড়ি বিয়ে করে নাও, তোমাদের দৃষ্টি সংযত হবে, লজ্জাস্থানের হেফাজত হবে। এরপর আল্লাহ রাসূল বলেছেন,
أغض للبصر وأحصن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের মাঝে যদি বিয়ে করার সামর্থ্য না থাকে, শারীরিক, মানসিক, আর্থিক সামর্থ্য যদি না থাকে বিয়ে করার, তাহলে তোমরা রোজা রাখো। কি রাখো? রোজা রাখো, সিয়াম পালন করো। কেন? সিয়াম তোমাদেরকে যৌনতা থেকে, সংযম থেকে তোমাদেরকে রক্ষা করবে। কারণ সাওম যখন পালন করবে, তার ভিতরে তার যৌনতার আকাঙ্ক্ষাটা জাগ্রত হবে না। দেখেন, এই নারী কমিশনের নামে তারা বহুবিবাহ বন্ধের দাবি জানাচ্ছে। এটা পুরোপুরি ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক। এটা কি কোনো মুসলমান মানতে পারে? জোরে বলেন না, কোনো মুসলমান মানতে পারে? মানতে পারে না। ইমান চলে যাবে। এই বিধানটা ডাইরেক্ট কার? জোরে বলেন, এই বিধান কার? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, 3 নম্বরে আসেন, 318 পৃষ্ঠা তারা জমা দিয়েছে সরকারের কাছে। তাদেরকে দেখলেই বোঝা যায় তারা কোন টাইপের মহিলা। বইয়ের ভিতরে, ওই 318 পৃষ্ঠা বইয়ের ভিতরে দশম অধ্যায় শিরোনামে লিখছে, দশম অধ্যায়ের শিরোনামে, শরীর আমার, সিদ্ধান্ত আমার। বলুন না নাউজুবিল্লাহ। কি বলছে জানেন? শরীর আমার, সিদ্ধান্ত কার? আমার। আপনি বলেন না, এই কথাটা কতটুকু সত্যি? শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা ডাইরেক্ট কোরআনের সাথে সাংঘর্ষিক। শরীর তোমারে দিছে, তুমি পাইছো কই? শরীরটা পাইছো কই? শরীরের মালিক কে? তুমি বাহাদুরি করো, তোমার এই রূপ, যৌবন, সৌন্দর্য, নারী তোমাকে দিছে কে? জোরে বলেন না। তো তোমার সিদ্ধান্ত কেমনে হবে? সিদ্ধান্ত হবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আরাফের ভিতরে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইনও চলবে তার, তোমার কিছু নাই। এরপর বলছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফায়সালা একমাত্র কার? আল্লাহ। এবার আসেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট এবারে হুঁশিয়ার দিছেন, যদি না শুনো, আল্লাহর আইনের বিরোধী কাজ করতেছ, শুনো, আমি তোমাদের পরিচয় দিচ্ছি, আমি তোমাদের পরিচয় দিচ্ছি, তোমরা কারা? আল্লাহ তাআলা সূরাতুল মাইদার ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমার মন গড়া আইন করবা, তোমার মন গড়া বিধান চালাবে সমাজে, তোমার মন গড়া বিচার ফয়সালা করবা সমাজে, না, তোমাদের পরিচয় আমি আল্লাহ দিচ্ছি। সূরাতুল মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলে,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আবার অন্য আয়াতে বলেন, ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেক আয়াতে বলছেন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটা কথা বলছেন। কয়টা কথা? কথা বুঝেন না? জোরে বলেন না। কয়টা কথা? তিনটা। যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করে না, বিচার কার্য করে না, আল্লাহ যে বিধান দিয়েছে ওই বিধান অনুযায়ী তারা মানে না, নিজেরাও বিচার ফয়সালা করে না, আল্লাহর হুকুম অনুযায়ী তারা চলে না, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তারা কখনো মুসলমান হতে পারে না। ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কাফের। তারা কি? যখন তারা কি? কাফের। এরপর আল্লাহ অন্যত্র আয়াত বলেছেন তারা হলো ফাসিক, তারা হলো জালেম। তিনটা উপাধি আল্লাহ তাদেরকে দিয়েছে। তারা হচ্ছে মুসলমান নয়, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। আর আল্লাহ তাআলা এমনও আমরা মানুষ আছে, আল্লাহর আইনটা অনুযায়ী বিচার হোক এটা কি মানে না? আছে না নাই? অবা আছে না নাই? এরকম মানুষ যারা আছেন তারা হচ্ছে মুনাফিক, ফাসিক। ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। সম্মানিত হাজিরিন, দেখেন, শরীর আমার, সিদ্ধান্ত আমার, পশ্চিমা সংস্কৃতির মতো। এই যে বিকৃতি যৌনচার, এই যে আজকে নেটের ভিতর আমি দেখেছি, আজকে দেখেছি কিছু ঢাকা শহরে কিছু মহিলা, কয়েকটা নারী, ইয়ং জেনারেশন নারী, যুবকদেরকে ধরে নিয়ে হাত পা বেঁধে চাবুক দিয়ে মারতেছে, যুবকের চিৎকার শুনতেছে, তারা যৌনতার অনুভব করতেছে, আনন্দ করতেছে। বলুন না, নাউজুবিল্লাহ। এটা পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতির ধারা। এই যে পশ্চিমারা কিরকম, পশ্চিমারা কিরকম, নিজের স্ত্রী আছে, স্বামী আরেকজনের সাথে খারাপ কাজ করে, নিজের ঘরের স্ত্রী, স্ত্রীর স্বামীও আছে, মহিলাটার স্বামীও আছে, আবার তার বয়ফ্রেন্ডও আছে। আপনি ইউরোপ আমেরিকা যান, এরকম আছে না? স্বামীও আছে, আর বয়ফ্রেন্ডও আছে। স্বামীও বাধা দিতে পারে না, স্ত্রীও বাধা দিতে পারে না। স্বামী আরেকজন নারী নিয়ে ফুর্তি করে, স্ত্রী বাধা দিতে পারে না। আবার স্ত্রী আরেকজন পুরুষকে নিয়ে খারাপ কাজ করে, স্বামী বাধা দিতে পারে না। এই আইনটা বাংলাদেশের সরকারের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে, নারী কমিশনের এই হিন্দুত্ববাদী, এরা হচ্ছে নাস্তিক্যবাদী, তারা এরা জমা দিয়েছে, বলতেছে এই আইনটা প্রণয়ন করো। নাউজুবিল্লাহ বলেন না। এটা কি কোনো ধর্মের মানুষ মেনে নিবে? ভাই, আপনার স্ত্রী আরেকজনের সাথে খারাপ কাজ করবে, আপনি মেনে নিবেন? আপনি আরেকজন মহিলার সাথে খারাপ কাজ করবেন, আপনার স্ত্রী মেনে নিবে? কোন ধর্মের মানুষ মেনে নিবে? হিন্দু ধর্মের মানুষ মেনে নিবে? এটা হিন্দু ধর্মের ভিতরে আছে না? খ্রিস্টান না, বৌদ্ধ না, প্রত্যেকটা ধর্মের ভিতরে এই জিনিসটা নাই। যার স্ত্রী নিজের স্ত্রী আরেকজনের সাথে খারাপ কাজ করবে, স্ত্রী মন গড়া চলবে, তা কোনো সমাজের মানুষ, কোনো ধর্মের মানুষ এটা মেনে নিতে পারে না।
দেখেন না তারা কি অবস্থা তারা করবে। শরীর আমার, সিদ্ধান্ত আমার। ও আমার স্বামীর কাছে থাকলে থাকবো, নইলে কি আমার আরেকজনের কাছে থাকবো। স্বামী কি আর প্রতিদিন ভালো লাগে? আবার স্বামীও বলে, স্ত্রীকে, এক ঘরের মানুষ কি আর প্রতিদিন ভালো লাগে? এটা কি পণ্য? নাউজুবিল্লাহ বলেন না। এই নারীরা দেখলে বোঝা যায় নারীরা কোন, এই নাস্তিক্যবাদী নারী, তাদের চেহারা দেখলে বোঝা যায় তারা কিরকম জাতের মহিলা। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এই যে পশ্চিমা সংস্কৃতি বাংলার জমিনে গত সরকারের আমলেও বই পুস্তকের ভিতরেও তারা ঢুকাই দিয়েছিল। এই যে দেখেন, এরপরে 4 নম্বরের কথা বলি, 10ম অধ্যায়ের ভিতরে অনুচ্ছেদের ভিতরে এসেছে সমাজে প্রচলিত কুসংস্কার। আরেকটি দেখেন কি কি নোংরা একটা কথা, সমাজে প্রচলিত, তারা লিখছে সমাজে প্রচলিত কুসংস্কার, মহিলাদের যেই মাসিকের সময় ভ্রান্ত নেতিবাচক কথা, নারী কিশোরীদের মাসিকের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা। বলেন না নাউজুবিল্লাহ। তারা বলতেছে নারীদের যেই সকল ধর্মের যে নারীদের যে মহিলাদের যে মাসিক হয় প্রতি মাসে, এটা আমরা মানি না। এটা কি মানি না। ওই সময় তারা বলতেছে আমরা খারাপ, আমরা সহবাস ওই সময় আমরা করতে পারবো। বলুন না নাউজুবিল্লাহ। এটা আমার সিদ্ধান্ত, এটা ধর্মের কেন সিদ্ধান্ত হবে? খেয়াল করেছেন তারা কিরকম নিকৃষ্ট কথা বলতেছে। কারোর সাথে দেখা দেওয়া, তারপরে যে আপনার যে মসজিদে বা নামাজ কালমা, আমরা তো এই ধর্মের ভিতরে, প্রত্যেক ধর্মের ভিতরে আছে, হিন্দু ধর্মের ভিতরে যে সমস্ত মহিলারা ঋতুস্রাব হবে ওই সময় তাদের মন্দিরে তারা কি প্রবেশ করে না। এটা তাদের একটি ধর্মের বিধান। আমাদের ধর্মের বিধান এরকম, ঋতুস্রাব যখন হবে মহিলারা নামাজ পড়তে পারবে না, কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না, রোজা রাখতে পারবে না। এরকম প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা বিধান আছে। তারা বলতেছে এটা আমরা মানি না। বললেন নাউজুবিল্লাহ, এটা ডাইরেক্ট কোরআনের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, সূরাতুল বাকারার ভিতরে বলেছেন,
ইয়াসআলুনাকা আনিল মাহিস,
হে রাসূল, আপনাকে যখন মহিলারা ঋতুস্রাব মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দিন,
কুল হুয়া আযা, কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসাআ ফি মাহিস ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুর।
আপনাকে মহিলারা যখন ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন আপনি বলে দিন, এটা তোমাদের জন্য একটি কষ্টকর জিনিস, তবে এটা তোমাদের জন্য একটি উপকার। ঋতুস্রাব অবস্থায় নারীদের থেকে তোমরা একটু কি দূরে থাকো এবং নারীদের সাথে তোমরা সহবাসে লিপ্ত হবে না। শুনো শুনো, যখন নারীরা পরিশুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, তখন তোমরা তাদের সাথে মিলিত হও, যেভাবে আল্লাহ আদেশ করেছেন। শুধু তাই নয়, যেভাবে তোমাদেরকে আল্লাহ বলেছেন ওইভাবে তোমরা কি করো? ফাইজা তাতুহুন্না ফাআতুহুন্না মিন হাইসুল আমরাকুমুল্লাহ। আল্লাহ যেভাবে বলেছেন তোমরা ওইভাবে মিলিত হও। এই বিধানটা কার? বলবো না কার? আল্লাহ বলেছেন ওই সময়। এই যে নারীদের যে প্রতি মাসে এটা হয়, এটা নারীদের যদিও কষ্ট হয়, তবে এটা নারীদের জন্য, শরীরের জন্য বড় উপকারী জিনিস। শরীরের যে বিষাক্ত রক্তগুলো রয়েছে, শরীরকে ধ্বংস করে দেওয়ার জন্য যে রক্তগুলো নারীদের গর্ভ মর্যাদা বাড়ানোর জন্য, গর্ভস্থান জাত বাড়ানোর জন্য আল্লাহ তাআলা যে বিধান করেছে, এই নাপাক রক্তগুলো নারীদের প্রতি মাসে আল্লাহ তাআলার হুকুমে ঋতুস্রাবের মাধ্যমে আল্লাহ বের করে দেন। বলুন না সুবহানাল্লাহ। ওই নাস্তিক্যবাদী ওই সমস্ত নারীবাদীরা এটা তারা মানতে নারাজ। তারা বলতেছে মাসিক অবস্থায় তারা খারাপ কাজে লিপ্ত হবে, এটা কোনো ধর্মের এখতিয়ার দেশের ভিতরে কায়েম হতে দেওয়া যাবে না। বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী 6120 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। রাসূল বলেন, ইন্না ইমাম ইম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল আউয়াল। রাসূল বলেছেন, প্রত্যেক নবীদের সাথে আগের নবীদের মাঝে বাণীসমূহের মধ্যে যে কথাগুলো মানুষ সবচেয়ে বেশি মানতো, সবচেয়ে বেশি জানতো, সেটা হলো, ইজা লাম তাস্তাহি ফাসনাউ মা শিয়াতা। বলছে, যদি তোমার লজ্জা না থাকে, যদি তোমার লজ্জা না থাকে, তাহলে তুমি যেমন খুশি তেমন করতে পারবে। যার লজ্জা নাই, হায়া শরম নাই, তার তো কিছুই নাই, ঠিক না? এই সমস্ত নারীদের কি লজ্জা আছে? জোরে বলেন, এই সমস্ত নারীদের কোনো লজ্জা আছে? যার লজ্জা নাই, তার দ্বারা সব কাজই করবে সে, হায়া শরম নাই। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিক, আমরা বলি আমিন। আমরা যদি প্রতিহত না করি এই সমস্ত কালচারগুলো, তাহলে আমাদের সমাজকে, আমাদের মাদেরকে, আমাদের মহিলাদেরকে, আমাদের সন্তানদেরকে, যুবতীদেরকে ধ্বংসের মুখে তারা নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, আল্লাহ তাআলা এই যে আরেকটি বিষয় তারা ডক্টর ইউনূসের কাছে তারা জমা দিয়েছে, কি তারা জমা দিয়েছেন?
চতুর্থ অধ্যায়ের ভিতরে এসেছে নারী এবং শিশু সংক্রান্ত বাস্তবায়নের জন্য নারী অধিকারের রক্ষা, জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে। মানে যার মনে যেটা স্বাধীনতা দিতে হবে জেন্ডারের জন্য। সে নারী, সে যদি বলে, "না, আমি পুরুষ হতে চাই", তাকে স্বাধীনতা দিতে হবে। সে পুরুষ, সে যদি কয়, "না, আমার পুরুষ হতে ভালো লাগে না, নারী হতে চাই", এটা স্বাধীনতা দিতে হবে। বলুন না, নাউজুবিল্লাহ। কি নোংরা একটি কথা। ওই কমিশন, নারী কমিশনার এটা জমা দিয়েছে যে যার মনে যেটা হতে চায় যেটা দিতে হবে, এটা মনের এখতিয়ার। বলুন না, কি এখতিয়ার? মনের এখতিয়ার। বলুন না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাকে বানিয়েছে পুরুষ, সে নারী হতে চায়। আল্লাহ তাআলা তাকে বানিয়েছে নারী, সে পুরুষ হতে চায়। এই যে গত সরকারের আমলে বইয়ের ভিতরে ট্রান্সজেন্ডার দিয়েছিল, মনে আছে আপনাদের? এই একই গ্রুপ তারা, তারা সুযোগের সন্ধানী, সারা পৃথিবীতে তারা আছে। সুযোগ সন্ধানী যে সময় একটু পাবে, তো সময় এই পশ্চিমা সাংস্কৃতিক তারা ঢুকিয়ে দিবে সমাজের ভিতরে। আপনি তারা সমকামিতা, কি কামিতা? পুরুষ পুরুষকে বিয়ে করা, নারী নারীকে বিয়ে করা। এই যে কিছুদিন আগে নেটের ভিতরে দেখবেন, দুইজন নারী একজনকে একজন বিয়ে করছে, নারী নারীকে বিয়ে করেছে, কি নোংরা কাজ! পুরুষ পুরুষকে বিয়ে করা, কি নোংরা কাজ! এদের মস্তিষ্ক কিরকম? বিকৃত মস্তিষ্ক। কি মস্তিষ্ক? বিকৃত। আপনি খেয়াল রাখবেন আপনার সন্তান কার সাথে মিশে। ভাই, গুরুত্বপূর্ণ কথা, আমাদের সমাজ ব্যবস্থায় শয়তান এমনভাবে ঢুকিয়ে দিচ্ছে, এই সমস্ত উগ্রবাদী এরা সমাজকে ধ্বংস করার জন্য প্রত্যেকটা উট পেতে বসে রয়েছে। তাদেরকে সহযোগিতা করতে শয়তান, তাদেরকে সহযোগিতা কে করতেছে? শয়তান। আপনার সন্তান কার সাথে মিশতেছে? আপনার মেয়েকে কলেজে পাঠিয়েছেন, স্কুলে পাঠিয়েছেন, কোন মহিলাদের সাথে, কোন মেয়েদের সাথে মিশতেছে, আপনি খোঁজ রাখবেন। আপনার সন্তান ছেলে কার সাথে আড্ডা দিতেছে, এটা খেয়াল রাখবেন। একটা কথা আছে, সৎ স্বর্গে সর্ববাস, অসৎ স্বর্গে সর্বনাশ। একটা সন্তান যদি আপনার ট্রান্সজেন্ডার হয়ে যায়, বুঝবেন আপনার কি অবস্থা হবে। আপনার সন্তান ছেলে, আপনার সন্তান হঠাৎ যদি এসে বলে, "বাবা, আমি ছেলে ভালো লাগে না, আমি মেয়ের রূপ ধারণ করে আসি", আপনার সামনে যদি মেয়ের রূপ ধারণ করে, ওই ছেলেটা আপনার কাছে ভালো লাগবে? সমাজের মানুষ আপনাকে খারাপ বলবে না? আপনার মেয়ে ওই ছেলেদের মতন পোশাক পরিধান করে আপনাকে যদি এসে বলে, "আমি ছেলে, আমি লিঙ্গ পরিবর্তন করে ছেলে হয়ে যাচ্ছি", আপনার কাছে কিরকম লাগবে? আপনার সমাজ ব্যবস্থা এটাকে মেনে নিবে? এটা ইসলামের ভিতরে হারাম, এটা আল্লাহর নির্দেশ। সম্মানিত হাজরিন, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল বলেন, قال نعت الرسول، لعن رسول الله صلى الله عليه وسلم ما تشابه من الرجال بالنساء والمتشابهان من النساء والرجال। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির প্রতি লানত, ওই ব্যক্তিদের প্রতি লানত, ওই মানুষদের প্রতি লানত, যারা পুরুষ হয়ে নারীর সুরত ধরে, আবার নারী হয়ে পুরুষের সুরত ধরে, তাদের প্রতি লানত। রাসূল দিয়েছে কি? লানত। আর আমরা ওটাকে আরো সংস্কার করতেছি। আমরা প্রতিবাদ করতে হবে। আর আপনি প্রতিবাদের পাশাপাশি এই সমস্ত কথার প্রতিবাদের পাশাপাশি নিজের সন্তানের দিকে খেয়াল রাখতে হবে। নিজের সন্তান কোথায় যার, কি করে, খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমরা বলি আমিন। এরপর আরেকটি হচ্ছে বিবাহ বিচ্ছেদ, স্ত্রী সন্তানের ভরণ পোষণ, খেয়াল করেন, দেনমোহর, উত্তরাধিকারী, অভিভাবকত্ব, নাগরিকত্ব আইন, নারী পুরুষ সমান অধিকার। অথচ এটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। আপনি আপনার স্ত্রী, আপনার মেয়েদের, আপনি তো অভিভাবক, ঠিক না? আল্লাহ পুরুষদেরকে অভিভাবক বানিয়েছে, আর ওই সমস্ত নারীরা বলে না, অভিভাবক হবে কে? নারীরা অভিভাবক হবে। আপনার ছেলের বংশ হবে না, মেয়েদের দিয়ে বংশ হতে হবে। এরপরে বলতেছে মোহরানা দে পুরুষে, তারা বলতেছে পুরুষ যেভাবে মোহরানা দেয়, নারীরাও এরকম মোহরানা দিবে। এরপরে বলতেছে পুরুষ যেভাবে চাকরি বাকরি করে সংসার চালায়, ঠিক তেমনি নারীরাও চালাবে, পুরুষদেরকেও চালাবে, মানে সমান অধিকার। অথচ এটা আল্লাহর কোরআনের আইনের বিরোধী। আল্লাহ তাআলা বলছেন, "আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দি। আল্লাহ তাআলা বলেছেন, পুরুষ নারীদের অভিভাবক, পুরুষই একমাত্র নারীদের অভিভাবক, তাদের ভরণ পোষণ সকল দায়িত্ব একমাত্র পুরুষের। কারণ আল্লাহ তাআলা তাদেরকে মহিলাদের থেকে পুরুষদেরকে আল্লাহ সম্মানিত শ্রেষ্ঠত্ব দান করেছেন। শারীরিক বলেন, মানসিক বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষমতা বলেন, আল্লাহ তাআলা পুরুষদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধু তাই নয়, লিল জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইনি, একজন পুরুষ সমান দুইজন নারী, একজন পুরুষের প্যান্ট যেরকম আর একজন পুরুষের প্যান্ট দুইজন নারীর সমান। এটা বিধানটা করেছে কে? জোরে বলেন কে? আল্লাহ। একটি বিষয় তারা সংস্কার করেছে, পালক পুত্র, দত্তক পুত্র। পালক পুত্র আপনাদের দিকে আসে না? তারা বলতেছে পালক পুত্র গর্ভধারণীর মা বাবার মতন নিজের সন্তানের সমতুল্য সম্পত্তির সমান পাবে, অথচ এটা কোরআনের বিরোধী। তারা বলতেছে সমান অধিকার পাবে। কি সমান? দত্তক পুত্র যেটা পাবে, নিজের পুত্র যেটা পাবে, ঠিক দত্তক পুত্র সেটা পাবে। অথচ এটা আইন না। ওই দত্তক নেওয়ার মা বাবা যদি খুশি হয়ে যদি সম্পত্তি দেয়, সে পাবে, আর নইলে বিধান হলো এক তৃতীয়াংশ ছেলেকে দিলে পাবে। তারা বলতেছে না, এটা হবে না। অথচ এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন যে, "ওয়ামা জাআলা আদইয়াআহুম আবনাউকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিহিম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কু ওয়া হুয়া ইয়াহদিল সাবিল।" আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের দত্তক পুত্র তোমাদের সন্তান নয়, তোমাদের পুত্র নয়, এগুলো তোমাদের মুখের কথা, এগুলো আল্লাহ মানে না। আল্লাহ সত্য কথা তোমাদেরকে বলেছে, তুমি তাদেরকে মন খুশি হয়ে যা দিবে এটাই, আর যদি না দাও এটা তোমাদের এখতিয়ার নয়। এরপরে বলছে বহু বিবাহ, এটা আমি আপনাদেরকে বলেছি। এরপরে দশম অধ্যায় বলেছে যৌন কর্মীদেরকে স্বীকৃতি দিতে হবে, কর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে। বললো নাউজুবিল্লাহ।
পতিতালয়ে যে সমস্ত মহিলারা আছে, এদেরকে কর্মী হিসাবে, শ্রম হিসাবে মর্যাদা দিতে হবে। চোরকে, যারা চোরকে, চোরের মায়ের বড় গলা, একটা কথা আছে না, চুরি করেছে আবার চোরকে শ্রম হিসাবে মর্যাদা দিতে হবে। অথচ এটা জেনা, নিকৃষ্ট শাস্তি আল্লাহ তাআলা বলেছেন, ওই জেনাকে, ব্যভিচারকে তারা শ্রম হিসেবে মর্যাদা দেওয়ার জন্য, পতিতাবৃত্তিকে মর্যাদা দেওয়ার জন্য তারা বলেছে। অথচ এটা প্রত্যেকটা ধর্মে এটা ডাইরেক্ট কটাক্ষভাবে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে, "আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতাল জালদাতি", যে 100টি বেত্রাঘাত করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। আর তারা বলতেছে কি, যৌনতাকে, পতিতালয়কে, পতিতাবৃত্তি যারা করে তাদেরকে শ্রম হিসেবে, শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া। বলুন না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে, রাহাজানি করে, তাদেরকেও তো শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া যায়, ঠিক না? তাদের মস্তিষ্ক কিরকম? বাংলাদেশে অনেক লাইসেন্সধারী পতিতালয় আছে, প্রায় বাংলাদেশের হিসাবে 1 লক্ষ পতিতালয়, পতিতা আছে, যেটা সমাজের যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে। বিবাহে যে একটি ভালো বন্ধন, বিবাহকে কঠিন করে ফেলছে, সমাজে পতিতাবৃত্তি বেশি বাড়িয়ে ফেলছে, জেনা সহজ করে দেওয়া হয়েছে। অথচ আল্লাহ তাআলা বলছে, "ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।" জেনার ধারে কাছে জেনা, এটা নিকৃষ্ট কাজ। আর আমাদের এই সংস্কার কমিশনের ভিতরে জমা দিয়েছে পতিতালয়কে আরো শ্রম হিসেবে মর্যাদা দেওয়া, এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এরপর আরো একটি আছে ধর্মনিরপেক্ষবাদ। আর অনেকটি ধারা আনছে ধর্মনিরপেক্ষ, কয় যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু সব একসাথে মানতে হবে, কোনো ধর্ম দরকার নাই, কোনো ধর্ম দরকার, রাষ্ট্র যেটা বলে এটা, রাষ্ট্র যেটা বলে এটা। বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই আমরা যদি প্রতিবাদ না করি, মনে রাখবেন, আমরা যদি নিজ নিজ অবস্থা থেকে প্রতিবাদ না করি, তাহলে আমাদের সমাজগুলো ধ্বংস হয়ে যাবে, সমাজগুলো ধ্বংসের মুখে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দিক, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের এই সমাজকে এই সমস্ত উগ্র নারীবাদী, এই সমস্ত নাস্তিক্যবাদী থেকে আল্লাহ সমাজকে রক্ষা করুক, আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।